হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With S S ma'am চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। পরীক্ষা এসে গেছে 1st unit test, এবং 1st unit test কেমন প্রশ্ন উত্তরগুলো হতে পারে বা কত কী ধরনের নাম্বার সেটা ভাগ করা হয়েছে তার আজকে একটা নমুনাপত্র বা স্যাম্পল পেপার আজকে একটা আমি তোমাদের দিচ্ছি করে। তো আমরা তার আগে দেখে নিই কী কীভাবে কী হচ্ছে গতবার বা তার আগে। যেমন ছিল তোমাদের পূর্ণমান ছিল দশ, কিন্তু এবার হয়েছে পূর্ণমান কুড়িতে, মানে কুড়িতে তোমাদের পরীক্ষাটা হবে, 1st unit test কুড়িতে হবে। এবার সময় থাকছে চল্লিশ মিনিট। প্রথম যে পর্যায়টা মানে 1st unit test তোমাদের বাংলা বইয়ের মানে পাতাবাহারের যে সমস্ত পদ্য বা গদ্যগুলো থাকবে বা ভাষা পাঠে যেগুলো থাকবে সেগুলো আগে আমরা দেখে নিই। যেমন পাতাবাহারে থাকছে গল্প বুড়ো, বুনোহাঁস, darogababu এবং habu, etoya mundar kahini, পাখির কাছে ফুলের কাছে, bimolar oviman, ছেলেবেলা। আর ভাষা পাঠে থাকছে কি? ভাষা পাঠে থাকছে হলো ব্যঞ্জন সন্ধি, শব্দ ও পদ। এবার বলবো তোমাদের যে 1st unit test প্রশ্নের যে কাঠামোটা হবে বা নাম্বারের যে বিভাজনটা কি আছে সেটা আগে দেখে নিই আমরা। দেখো এখানে এমসিকিউ বা বহু বিকল্পীয় প্রশ্ন যেগুলো থাকবে সেটা গদ্যের থেকে থাকবে দুটো, এক নম্বরের দুটো থাকবে, আর কবিতার থেকে থাকবে এক নম্বরের দুটো। টোটাল এমসিকিউ থাকছে চারটে এবং অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী যে ভেরি শর্ট টাইপ যে কোয়েশ্চেন অ্যান্সারগুলো সেগুলোও থাকছে তোমার দুটো দুটো চারটে এক নম্বর করে, এবং ব্যাখ্যাভিত্তিক সংক্ষিপ্ত উত্তরধর্মী যেগুলো আছে সেটাও থাকছে তোমার দুটো দুটো করে চারটে। টোটাল তাহলে তোমার গদ্যের থেকে থাকছে ছয়, কবিতার থেকে থাকছে ছয় এবং তোমার ব্যাকরণ থেকে থাকছে এমসিকিউ হলো চারটে এবং এক নম্বরের এবং অতি সংক্ষিপ্ত থাকছে চারটে, টোটাল হলো আটটা। তার মানে তোমাদের কুড়ি নম্বরের প্রশ্ন হচ্ছে। এবার এবার আসি প্রথমে যে গদ্য এবং পদ্য থেকে যে এমসিকিউ আছে সেই প্রশ্নগুলোর একের যে এমসিকিউগুলো সেগুলো আগে কি হচ্ছে দেখে নিই। মোটামুটি একটা বেছে নেওয়া হয়েছে যে সমস্ত ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো আসতে পারে সেগুলো। তো এখানে চারটে করে চারটে লিখতে হবে টোটাল, এক নম্বর করে চার নম্বর আছে, আমি টোটাল পাঁচটা দিয়েছি, যে কোনো চারটে লিখবে। একের দাগের প্রশ্নটি ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো।
একের এক, হাবু থানায় গিয়েছিল কি করতে? হাবু থানায় গিয়েছিল অভিযোগ জানাতে। একের দুই, ভারতবর্ষের বিখ্যাত মরুভূমিটি কি? ভারতবর্ষের বিখ্যাত মরুভূমিটির নাম হলো থর। একের তিন, এতোয়া শব্দটির অর্থ কি? উত্তর হবে এতোয়া শব্দটির অর্থ রবিবার। একের চার, থুত্তুরে শব্দটির অর্থ কি? থুত্তুরে শব্দটির অর্থ নড়বড়ে। একের পাঁচ, হিমালয় ছাড়া ভারতবর্ষে আরও একটি পর্বতের নাম কি? উত্তরে লিখবে হিমালয় ছাড়া ভারতবর্ষে আরও একটি পর্বতের নাম হলো আরাবল্লী। দুয়ের দাগের প্রশ্নটি নিচের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো চারটি। তোমার এখান থেকেও পদ্য থেকে দুটো থাকবে আর গদ্য থেকে দুটো থাকবে। টোটাল আমি পাঁচটা দিয়েছি, চারটে করতে হবে। দুইয়ের এক, বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কি ছিল? উত্তরে লিখবে ছেলেবেলায় রবীন্দ্রনাথের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। দুইয়ের দুই, ভজন ভুক্তা এতোয়াকে কি বলতো? উত্তরে হবে ভজন ভুক্তা এতোয়াকে সুরবীর নামে এক আদিবাসী রাজার গল্প বলতেন। দুইয়ের তিন, গল্পবুড়োর ঝোলায় কি কি ধরনের গল্প রয়েছে? গল্পবুড়োর ঝোলায় দত্তি, দানব, যক্ষীরাজ, রাজপুত্তুর, পক্ষীরাজ, আজগুবি কারখানা, হট্টমেলার হাট ও কেশবতী নন্দিনীর গল্প আছে। দুইয়ের চার, বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে কি খেত? উত্তরে লিখবে টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি খেতে দিত। দুইয়ের পাঁচ, হাবুর বর্দা, মেজদা, সেজদার ঘরে কি কি পোষেন? উত্তরে হবে বর্দা সাতটা বেড়াল, মেজদা আটটা কুকুর, সেজদা দশটা ছাগল পোষেন। তিনের দাগের প্রশ্নটি ব্যাখ্যা ভিত্তিক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের কয়েকটি বাক্যে উত্তর দাও, যে কোনো চারটি। এখানেও তোমাকে চারটে লিখতে হবে, এক দুটো পদ্যের দুটো গদ্যের, তো যে কোনো চারটে তুমি এখানে লিখবে, পাঁচটা দেওয়া আছে। তিনের এক, তাই বুঝি বিমলার কমে গেছে দামি। বিমলার দাম কমে গেছে মনে হওয়ার কারণ কি? বিমলার দাম কমে গেছে মনে হওয়ার কারণ তার দাদা ও ভাই বেশি বেশি খাবার পায়, কিন্তু সে নামমাত্রই খাবার পায়। তিনের দুই, সেও এক ভীষণ যুদ্ধ। কোন যুদ্ধের কথা এখানে বলা হয়েছে? মহাশ্বেতা দেবীর লেখা এতোয়া মুন্ডার কাহিনী গল্পে বিরসা মুন্ডা সাহেবদের উৎখাত করবে বলে মুন্ডাদের নিয়ে উলুগুনার নামে এক যুদ্ধ করেছিল এবং সাঁওতালরা করেছিল হুল নামের এক লড়াই, সেই যুদ্ধের কথা এখানে বলা হয়েছে। তিনের তিন, এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। কেমন করে সারা শীতকাল কাটলো, এরপর কি ঘটনা ঘটলো? উত্তরে লিখবে সারা শীতকাল জোয়ানদের তাঁবুতে বুনো হাঁস দুটো থেকে গেল। প্রথম আহত হাঁসটা জোয়ানদের শুশ্রূষাতে আস্তে আস্তে সেরে ওঠার পর একটু একটু করে উঠতে চেষ্টা করত, তাঁবুর ছাদ অবধি উঠে আবার পড়ে যেত। এইভাবে সারা শীতকালটা কাটলো। তারপর একদিন জোয়ানরা সকালের কাজ সেরে এসে দেখে হাঁস দুটো উড়ে গেছে।
তিনের চার, ছুটির শেষের দিকে এসে পৌঁছলে রবির মনের ভাব কেমন হতো? উত্তরে লিখবে, ছুটির শেষের দিকে এসে পৌঁছলে রবির মনে হতো যে সোমবার থেকে আবার কাজের তাড়া আসবে, দেউরির ঘন্টা বাজলে আবার ছুটতে হবে। তিনের পাঁচ, শহরে নেই অথচ কবির মনে হলো তিনি দেখছেন, এমন কোন কোন জিনিসের কথা কবিতায় রয়েছে? উত্তরে লিখবে, পাখির কাছে ফুলের কাছে কবিতায় কবি শহরে নেই অথচ তিনি দেখছেন সেসব জিনিসগুলো হলো লাল দিঘি, জোনাকি, পাহাড়, ফুল, পাখি, দিঘির কালো জল ও রক্তজবার ঝোপ। এবার ভাষা পাঠ থেকে ভাষা পাঠ থেকে আবার তোমার চারটে চারটে করে লিখতে হবে, টোটাল আট নাম্বার আছে। তো এখানে প্রথমে নিচের শব্দগুলির ব্যঞ্জন সন্ধি করো, কয়েকটা দেওয়া আছে, মোট পাঁচটা দেওয়া আছে, তুমি চারটে লিখবে। যেমন উচ্চারণ হবে উৎ যোগ চারণ, প্রচ্ছদ প্রহ যোগ ছদ, উজ্জ্বল উৎ যোগ জল উজ্জ্বল, চিন্ময় চিত যোগ ময় চিন্ময়, বৃষ্টি বৃষ যোগ তি বৃষ্টি। পাঁচে থেকে প্রশ্নটি ক্রিয়ার নিচে দাগ দাও, যে কোনো চারটি লিখবে। এখানে ক্রিয়া কোনটা হবে সেটা তার তলায় দাগ দিতে হবে। পাঁচের এক, নিরাপদে তাদের শীত কাটে, এখানে কাটে হবে ক্রিয়া। পাঁচের দুই, ভগবানকে ডাকি, ডাকি হবে এখানে ক্রিয়া। পাঁচের তিন, যে বাঁচায় তাকে কেউ মারে, এখানে দুটো ক্রিয়া আছে, একটা বাঁচায় একটা মারে। পাঁচের চার, কাব্য হবে কাব্য কবে জুড়ল কলরব, এখানে জুড়ল হবে ক্রিয়া। পাঁচের পাঁচ, খাবো না তো আমি, এখানে খাবো হবে ক্রিয়া। মোটামুটি তোমাদের 1st unit test-এর জন্য এই ছিল একটা স্যাম্পল কোয়েশ্চেন। আর একটা কোয়েশ্চেন পরের দিন দিয়ে দেবো। আজকের মতো এখানেই, টাটা।